মানে আমরা কি জেনেছি বাবা? লফজুন মানে হচ্ছে শব্দ বা ধ্বনি। লফজুন মানে শব্দ বা ধ্বনি, আমরা এটা আগেই জেনেছি আলহামদুলিল্লাহ। লফজুন মানে শব্দ বা ধ্বনি। আর এটাকে আমরা দেখেছি পৃথিবীতে তো লক্ষ কোটি শব্দ আছে, তাই না? তাই না আব্বা জান আম্মা জানেরা? তাহলে পৃথিবীতে লক্ষ কোটি শব্দ থাকলে সকল শব্দের কি অর্থ আছে? নেই। কিন্তু যদি শব্দের অর্থ না থাকে তাহলে আমরা তাকে বলেছি মুহমাল, অযথা, মুহমাল, অযথা, অযথা, মুহমাল, অর্থহীন। আর যদি শব্দের অর্থ থাকে তাহলে তার নাম দিয়েছি মাউজু, মানে উদ্দেশিত, গঠিত শব্দ। তো এই মাউজুকে আবার আমরা কি নাম করেছি? মুফরাদ। আমাদের পড়া মূলত মুফরাদ। তো মুফরাদ মানে কি? ফারদুন। ফারদুন, এই যে ফা র দাল, তাহলে এটা জিন্স কি বাবা? অবশ্যই সহি, তাই না? জিন্স হচ্ছে সহি। আচ্ছা, মুফরাদ, মুফরাদ মানে হচ্ছে একক। মুফরাদ মানে একক। এখন এককটা কি? এখানে যেহেতু নামকরণ করা হয়েছে মূলত অর্থ আলার অর্থের বিবেচনায়, তাহলে অর্থবোধক একক শব্দ, এটা একটা পরিভাষা হয়ে গেছে, নাহুর পরিভাষা। এখন নাহুতে যখন বলবো মুফরাদ, তার মানে কি? নাহুতে যখন বলবো মুফরাদ, তার মানে হচ্ছে যে অর্থবোধক একক শব্দ। শুধু একক শব্দ না, আপনারা কথা বললে কথা বলতে পারেন, সমস্যা নাই। তাহলে অর্থবোধক একক শব্দ কি? অর্থবোধক একক শব্দ। তাহলে মুফরাদ মানে কি? পরীক্ষায় আসবে, মুফরাদ মানে কি? অর্থবোধক একক শব্দ। সবাই এই যে অর্থ, মুফরাদ মানে তো একক, কিন্তু একক মানে কি? এক। একক মানে কি বাবা? এক, এক। তার মানে পৃথিবীতে যত একটা শব্দ আছে, পৃথিবীতে আল্লাহ মুফরাদ, আহসান মুফরাদ, কলামুন মুফরাদ, পৃথিবীতে যত এই মুফরাদ শব্দটাও মুফরাদ, কালিমাতুন শব্দটাও মুফরাদ, কারণ এগুলো একটা শব্দ আমরা দেখতে পাচ্ছি। তাহলে যেটাই একক শব্দ মানে একটা শব্দ, তার নামই মুফরাদ। কিন্তু শর্ত হচ্ছে অর্থবোধক হতে হবে। কি হতে হবে? অর্থবোধক। এখন আমরা দেখেছি যে মুফরাদের অপর নাম কি? কালিমা। মুফরাদের অপর নাম কি? আম্মা জানেরা বলে কালিমা। তাহলে মুফরাদের অপর নাম যদি কালিমা হয়, তাহলে কালিমা আমরা জেনেছি, কালিমা জেনেছি তিন প্রকার। কালিমাও যা মুফরাদও তাই, তাহলে একই জিনিস কিন্তু, এই যে কালিমাও যা মুফরাদও তাই। তাহলে মুফরাদের অপর নাম কালিমা। কালিমা আমরা জানি তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। বাংলা ভাষায় সকল শব্দ পাঁচ প্রকার, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। ইংলিশ ভাষায় পার্টস অফ স্পিচ 8 প্রকার, noun, pronoun, adjective, preposition, conjunction, verb, adverb, এগুলো, হ্যাঁ, ইন্টারজেকশন। কিন্তু আরবি ভাষায় এটা তিন প্রকার, এসিম, ফেল, হরফ। এসিম মানে পৃথিবীতে যত নাম আছেন, এসিম মানে নাম, পৃথিবীতে যত নাম আছে সকল নামগুলো কি এসিম। তাহলে বাইতুন মানে ঘর, মিসবাহুন মানে কি বাতি, মিরওয়াহাতুন মানে ফান, কলামুন মানে একটা জিনিসের নাম। পৃথিবীতে যতগুলো জিনিস আছে কোটি কোটি, সকল জিনিসই মূলত কি বাবা? এসিম। আর ফেল কি? ফেল মানে হচ্ছে ভার্ব। আমরা এই যে মিজান পড়েছি, ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা, গুড, সুন্দর, লিখে নেন লিখে নেন। ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুন্না ফালতু ফালনা ইয়ে ফালু এ ফালানি এ ফালু না তা ফালু তা ফালানি এ ফালনা তা ফালু তা ফালানি এ ফালনা। এই যে এগুলো আমরা পড়েছি, এগুলো সবগুলো মূলত ফেল। আর তারপরেও আমরা একটু পরেই জানবো মূলত ফেলের আলামত, এসিমের আলামত আমরা জানবো ইনশাল্লাহ। কিন্তু কালিমা তিন প্রকার, এসিম, ফেল, হরফ। হরফ মানে অব্যয়, হরফ মানে অব্যয়, আরবি ভাষায় অব্যয় আছে, তার মধ্যে আপনারা পড়েছেন হরফে জার। এখন আমরা কিন্তু আরেকটা জিনিস বলেছিলাম, মুফরাদ মুফরাদ মিলে হয় মোরাক্কাব, মুফরাদ মুফরাদ মিলে হয় মোরাক্কাব। তাহলে এক মুফরাদ এক আর আর এক মুফরাদ এক, এক আর এক দুই যোগ করলে কত হয়? দুই। তাহলে মোরাক্কাব মানে হচ্ছে সর্বনিম্ন দুটা শব্দ। কয়টা শব্দ? সর্বনিম্ন দুটা শব্দ মিলে। আর আরবি ভাষায় যখনই দুটা শব্দ মিলবে, যেমন আবদুল্লাহ, একটা নাম হলো আবদুল্লাহ, আবার অর্থ হলো আবদুল্লাহ মানে একটা নাম, আবার এর অর্থ কি জানেন? আবদুল্লাহ একটা নাম না, দুটা মিলে একটা নাম হলো, তাহলে এটা মোরাক্কাব হলো। আবদুল্লাহ মানুষের নাম হয়, কিন্তু আবদুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বান্দা, গোলাম, বান্দা, দাস, এটা হচ্ছে অর্থ। তাহলে দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, যখনই মুফরাদ আর মুফরাদ দুটা মুফরাদ মিলিত হয় তখন কোনো না কোনো একটা অর্থ দিবে। কি দিবে বাবা? অর্থ দিবে। অর্থ দিবে মানে কি? যদি অর্থ হয় তাকে আমরা বাক্য বলি বাংলা ভাষায়। যখনই দুটা শব্দ মিলিত হয়ে, যে সিম ফেল ফেল এসিম এগুলো মিলিত হয়ে যখন একটা অর্থ দিবে, তাহলে পূর্ণ বাক্য বা পূর্ণ অর্থ। তাহলে মুফিদ, মুফিদ মানে উপকারী, মুফিদ মানে উপকারী, উপকারী মানে কি? বাক্য। কথা বললে আমরা বুঝতে পারি, তখন আমরা বলি তার নাম হচ্ছে কালাম। তাহলে মুফিদ যা কালামও তাই, কালামের অপর নাম হচ্ছে জুমলা। কালামের অপর নাম কি? জুমলা। ভালো করে লিখে নাও, লিখে নাও, লিখে নাও। তাহলে কালামের অপর নাম হচ্ছে জুমলা, কালামের অপর নাম হচ্ছে জুমলা। তাহলে দেখেন দুটা মুফরাদ মিলে কি হলো? মোরাক্কাব। আর আমরা জানি মোরাক্কাব মানে যৌগিক শব্দ। যৌগিক মানে কি? যোগ করে দুইটা, সর্বনিম্ন দুটা শব্দ, দুটা শব্দ হতে হবে। এখন একটা জিনিস খেয়াল করেন তো বাবা, দুটা হলেই কি সেটা পরিপূর্ণ অর্থ দিবে? আল্লাহর বান্দা পরিপূর্ণ বাক্য হলো না তো।
তাহলে যদি পরিপূর্ণ বাক্য না হয় তাহলে তার নাম আমরা দিব গয়রু মুফিদ, আর যদি পরিপূর্ণ হয় তার নাম আমরা দিব বাক্য, বা তার নাম আমরা আরবিতে বলবো কালাম, তার নাম বলবো জুমলা। তাহলে মোরাক্কাব কত প্রকার হচ্ছে? মোরাক্কাব অলরেডি দুই প্রকার হয়ে যাচ্ছে। পরিপূর্ণ অর্থ দিবে মানে পূর্ণাঙ্গ বাক্য, তাই না? তাহলে পূর্ণাঙ্গ বাক্য কালাম বা জুমলা বা মুফিদ। আর যখন পরিপূর্ণ অর্থ দিবে না, দুটা শব্দ কিন্তু হয়েছে। এই যে যেমন দেখেন আব্দুল্লাহ, তো রআইতু আবদাল্লাহ, আমি আব্দুল্লাহকে দেখলাম, এবারে পরিপূর্ণ অর্থ দিল, তাই না বাবা? কিন্তু দেখেন আব্দুল্লাহ, শুধু আব্দুল্লাহ, শুধু আব্দুল্লাহ নাম, কিন্তু দুটা নাম, এই যে একটা শব্দ, এই যে একটা শব্দ, দুটা শব্দ একত্রিত হয়ে এটা কি হয়ে গেছে তখন? মোরাক্কাব হয়ে গেছে। আচ্ছা বলেন তো আমার নাম কি বলেন তো? আহসান, আহসান হাবিব, আহসান হাবিব, আহসান হাবিব, আহসান হাবিব। তাহলে এখানে এই দুটা মিলে একটা নাম, এটা নাম, তাহলে অবশ্যই এটা একটা নাম। কিন্তু আহসান একটা শব্দ, ইসমু তাফজিল, হাবিব এটাও সিফাতে মুসাব্বা, ইসমু তাফজিলের মতো অর্থ দেবে, এটা একটা শব্দ। তাহলে এক আর এক মিলা কত হলো? দুই। দুটা শব্দ মিলা হয়েছে। যখনই দুটা শব্দ হয়েছে তখনই এটার নাম কি? মোরাক্কাব। এই যে আবার জানেরা, এখন কি বুঝলাম আমরা? যদি একটা শব্দ হয় আর যদি তার অর্থ হয় তাহলে তার নাম হবে মুফরাদ বা অর্থবোধক একক শব্দ। কিন্তু যখনই এই একটা শব্দ পৃথিবীতে তিন প্রকার পাওয়া যায়, এসিম, ফেল আর হরফ। আর এসিম, ফেল আর হরফ এগুলো মিলা হয় তখন একটা বাক্য, মুফরাদ আর মুফরাদ মিলে হয় মোরাক্কাব। আর যখনই মোরাক্কাব হবে, দুই শব্দ একত্রিত হবে, তখনই একটা অর্থ দিবে, তখনই কি দিবে? অর্থ দিবে। আর যখনই অর্থটা পরিপূর্ণ দিবে তখন তার নাম হবে বাক্য, মুফিদ, কালাম, জুমলা। আর যদি শুধু দুটা মিলা, যেমন আহসান হাবিব, এই দুটা শব্দ মিলা কিন্তু একটা নাম হয়েছে, কিন্তু পরিপূর্ণ নাম হয়েছে। তো আহসান হাবিব, আহসান হাবিব কি? আহসান হাবিব একজন শিক্ষক, তখন মূলত পরিপূর্ণ নাম হলো, তাই না? তাহলে মূলত আপনি কি দেখতে পাচ্ছেন যে আহসান হাবিব মূলত একটা নাম, কিন্তু নাম হয়েছে ঠিকই, কিন্তু পরিপূর্ণ অর্থ দিচ্ছে না, দুটা শব্দ মিলিত হচ্ছে, যে এক, এই যে দুই। কিন্তু যখন আমি বলবো আহসান হাবিব একজন শিক্ষক, আহসান হাবিব একজন শিক্ষক, তখন একটা বাক্য হলো না? তাহলে আহসান হাবিব হুয়া মুআল্লিমুনা, তিনি আমাদের শিক্ষক, তাহলে এটা একটা পরিপূর্ণ বাক্য হয়ে গেল। তার মানে এই রকম শব্দ দিয়ে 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 বাক্য হবে। যদি পরিপূর্ণ বাক্য হয়, একাধিক বাক্য হয়, তখন তার নাম হবে মুফিদ। আর যদি একাধিক বাক্য না, মানে পরিপূর্ণ অর্থবোধক বাক্য না হয়, এইরকম একটা নাম হয়, তখন তার নাম হবে গয়র মুফিদ বা বাক্যাংশ। তাহলে মোরাক্কাব হচ্ছে দুই প্রকার, মোরাক্কাবে মুফিদ আর মোরাক্কাবে গয়র মুফিদ। আমরা এবারে এসিএম এর চিহ্ন আর ফেলের চিহ্ন, যেটা বেফাক মাদ্রাসায় প্রথম নাম্বার প্রশ্নে দেওয়া আছে, বেফাকের প্রথম নাম্বার প্রশ্নে দেওয়া আছে শব্দগুলো নির্ণয় করো এবং এসিম ফেল নাকি হরফ তার আলামত নির্ণয়।